দর্শক, সরাসরি স্বাগত জানাচ্ছি রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে, যেখানে বিকালের দিকে একটি জাতীয় নাগরিক কমিটি নামে একটি নতুন দলের আত্মপ্রকাশ ঘটছে এবং সেই দলের আসলে নেতৃত্বে থাকছে তরুণ ছাত্ররা এবং তরুণ যারা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা অন্যতম সারির শুরুর প্রথম দিকে ছিলেন, তারাই কিন্তু আসলে এই আন্দোলনের নেতৃত্বে থাকছেন। এবং এখন পর্যন্ত আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি যে এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই নেতৃত্বে আসলে যেই দুইটি কমিটি হয়েছিল, দুইটি দল হয়েছিল জুলাই আগস্ট পরবর্তীতে, সেই দুইটি সংগঠনকেই কিন্তু আসলে সেই দুইটি সংগঠন মিলেই কিন্তু আসলে আজকের এই নতুন যে দল ঘোষণা, সেই দল ঘোষণার শুরুতে কিন্তু আসলে তারা রয়েছেন। আমরা দেখছি আসলে প্রায় শেষ মুহূর্তে কিন্তু আসলে কাজ চলছে এবং সর্বশেষ আমরা যদি জানিয়ে রাখি, এখন প্রায় সকাল দশটা বাজছে এবং ঠিক বিকাল তিনটার দিকেই কিন্তু আসলে এই নতুন যে রাজনৈতিক দল রয়েছে সেই দলটির আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। এবং একই সাথে আমরা এখন পর্যন্ত আসলে যেই কয়েকটি পদে আসলে কারা কোন পদে থাকছে যেটি আসলে এখন পর্যন্ত নিশ্চিত হয়েছি, সেটি হচ্ছে যে সাবেক উপদেষ্টা সাবেক উপদেষ্টা আমরা যদি একটু জানিয়ে রাখি আসলে এই যেই নতুন দলটি আসছে সেই নতুন দলের প্রধান হিসাবে কিন্তু আসলে প্রধান আহ্বায়ক হিসাবে থাকছেন নাহিদ ইসলাম, অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা। এবং একই সাথে আমরা যদি জানিয়ে রাখি যে এই নতুন দলের এখন পর্যন্ত আমরা যেমনটি আসলে জেনেছি, এই নতুন দলের সদস্য সচিব হিসেবে থাকছেন আখতার হোসেন এবং আরও দুইটি পদে আর কিন্তু এখন পর্যন্ত মোটামুটি নিশ্চিত হওয়া গিয়েছে। সেই পদগুলো হচ্ছে, আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে মুখ্য মুখ্য সংগঠক হিসেবে দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলে উত্তরাঞ্চলে রয়েছে সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলে রয়েছে হাসনাত আব্দুল্লাহ। একই সাথে আমরা যদি জানিয়ে রাখতে চাই যে আসলে এই নতুন দলটির আসলে আত্মপ্রকাশের আগে আরও বেশ কয়েকটি যেটি যেই কয়েকটি আসলে গুঞ্জন শোনা যাচ্ছে সেগুলো হচ্ছে মুখ্য সমন্বয়ক হিসেবে থাকছেন জাতীয় নাগরিক কমিটির যে আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি থাকছেন এই নতুন দলটির মুখ্য সংগঠক এবং মুখ্য সমন্বয়ক এবং যুগ্ম সমন্বয়ক হিসেবে থাকছেন আব্দুল হান্নান মাসুদ। আমরা আরও বেশ কয়েকটি পদ নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং আমরা এখন পর্যন্ত আসলে যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু আসলে চলছে, স্টেজের কাজ প্রায় শেষ। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে গতকাল কিন্তু এই কমিটিকে ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু গতকালকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে অনুমতির জন্য চাওয়া অনুমতি চাওয়া হয়েছিল। এবং একই সাথে আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে আসলে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু আসলে ঢাকা সহ বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে বিভিন্ন বিভাগ থেকে কিন্তু আসলে যে বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটির যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু আসলে ইতিমধ্যে ঢাকায় প্রবেশ করতে শুরু করেছে। এবং আমরা দেখেছি যে আসলে রাস্তাঘাটে যেই গণপরিবহন যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আসলে নেতাকর্মীরা প্রবেশ করছেন। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে মানিক মিয়া এভিনিউর বর্তমান যে পরিস্থিতি আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রায় যে কাজ রয়েছে সেই একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু আসলে চলছে। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি আসলে স্টেজের কাজও কিন্তু আসলে মোটামুটি প্রায় শেষের দিকে। আমরা দেখছি যে তাদের যে দলটি রয়েছে যে দলটিরও কিন্তু আসলে নাম যেই গুঞ্জন উঠেছে সেই নামটি থাকছে হচ্ছে জাতীয় নাগরিক পার্টি হিসেবে যেই দল, সেই দলটি কিন্তু আসলে এমনটি কিন্তু আসলে অনেকে বলছেন এবং কেউ কেউ বলছেন যে আসলে জাতীয় নাগরিক পার্টি হিসেবেই এই দলটির নাম প্রকাশ করা হচ্ছে। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে এই দলটিতে প্রধানত যারা জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যারা আসলে শুরুর একেবারে শুরুর সারি যারা ছিলেন তারাই আসলে মূলত মূল নেতৃত্বে আসছেন। এবং একই সাথে আমরা যদি জানিয়ে রাখি আসলে এই নতুন দলের কিন্তু আসলে প্রধানদের মধ্যে কিন্তু আসলে নারী নেতৃত্ব কিন্তু আসলে নারী নেতৃত্ব রয়েছে এমনটি কিন্তু আসলে আমরা জেনেছি এখন পর্যন্ত। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আসলে এখানে কিন্তু আসলে বিশাল গণজমায়েত করে কিন্তু আসলে এই দলের আত্মপ্রকাশ করার কথা। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে মানিক মিয়া এভিনিউর যেই রোড রয়েছে সেই রোড সেই রোড কিন্তু আসলে আমরা যদি দেখানোর চেষ্টা করি আসলে মানিক মিয়া এভিনিউর একেবারে সংসদের সামনের কিন্তু যে রোডটি রয়েছে সেই রোডটি কিন্তু আসলে সেই রোডটিতেই কিন্তু আসলে বিশাল প্যান্ডেল করা হয়েছে এবং সেই শেষ মুহূর্তে কিন্তু আসলে প্রস্তুতি চলছে। এবং বিকালেই কিন্তু ঘোষণা হচ্ছে যেই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেই নতুন দল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে যে নতুন দল, সেই দলটি কিন্তু আসলে ঘোষণা হচ্ছে আজ বিকাল তিনটার দিকে। এবং সেই ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং আমরা যদি এখন পর্যন্ত জানিয়ে রাখি এই দল প্রকাশকে কেন্দ্র করে কিন্তু গতকাল থেকেই আমরা দেখছি আসলে বেশ আমেজ এবং একই সাথে আমরা দেখেছি আসলে যেই যারা সমন্বয়ক ছিলেন এবং একই সাথে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারা কিন্তু আসলে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের কাছে তাদের যে এই আয়োজন সেই আয়োজনের দাওয়াত নিয়ে গেছেন এবং তারা কিন্তু আসলে সকল রাজনৈতিক দল মত এবং সকলের কাছে কিন্তু আসলে তাদের এই আহ্বান রেখেছেন। এবং একই সাথে আমরা যদি জানিয়ে রাখি তারা বলেছেন যে আসলে এই আত্মপ্রকাশের অনুষ্ঠানে তারা সব শ্রেণী পেশার মানুষকে তারা উপস্থিত করবেন এবং একই সাথে সংখ্যালঘু তো শুরু করে পাহা পার্বত্য অঞ্চলেরও কিন্তু আসলে নেতাকর্মীরা থাকবেন এই এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে। এবং একই সাথে আমরা যদি জানিয়ে রাখি আসলে দলটি এখন পর্যন্ত প্রায় চারটি পদ, চার থেকে ছয়টি পদ কিন্তু আসলে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গিয়েছে। দলটির নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং প্রধান আহ্বায়ক হিসাবে থাকছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসাবে থাকছেন বৈষম্য বিরোধী ছাত্র জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন এবং একই সাথে মুখ্য সংগঠক হিসেবে থাকছেন উত্তরাঞ্চলের সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের দায়িত্বে থাকছেন হাসনাত আবদুল্লাহ। এবং একই সাথে আমরা যদি আরও দুইটি পদ নিয়ে বলতে চাই, আসলে মুখ্য সমন্বয়ক হিসেবে থাকছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং একই সাথে যুগ্ম মুখ্য সমন্বয়ক হিসেবে থাকছেন আব্দুল হান্নান মাসুদ। এবং আমরা যদি জানিয়ে রাখি আসলে কিছুক্ষণ আমরা দেখছি আসলে শেষ মুহূর্তের যে প্রস্তুতি কাজের, সেই কাজের প্রস্তুতি কিন্তু আসলে চলছে এবং বিকাল তিনটা নাগাদ কিন্তু এই যেই প্রোগ্রাম সেই প্রোগ্রাম শুরু হবে এবং বিকাল তিনটার পরে কিন্তু আসলে এই জাতীয় নাগরিক কমিটির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্বে যে নতুন দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে সেই আত্মপ্রকাশ কিন্তু আসলে বিকাল আজ বিকাল তিনটার দিকে কিন্তু আসলে ঘটবে এবং আমরা সেটি কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে সেটি কিন্তু আসলে কমেন্ট বক্সে জানান এবং একই সাথে আমাদের লাইভটি শেয়ার করে দিন এবং নতুন দল নিয়ে আপনাদের কোনো মতামত বা কোনো থাক কথা থাকলে আপনারা সেটি কিন্তু আসলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমরা এই দল নিয়ে আসলে এবং এই দলের প্রত্যেকটি বিষয়ে কিন্তু আসলে আমরা সরাসরি লাইভে আসবো এবং প্রত্যেকটি অনুষ্ঠান কিন্তু আসলে প্রত্যেকটি পর্ব কিন্তু আসলে আমরা লাইভে দেখানোর চেষ্টা করব। তাই আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন এবং লাইভে শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন।